পারস্য থেকে অপমানজনক ভাষায় পত্রে জবাব এলে হত্যা করা হয় দূতকে। প্রতিশোধ হিসেবে শাহ ইসমাইলও দরবারের একজন তুর্কি দূতকে হত্যা করেন। পরিণামে ভয়ানক ক্রুদ্ধ হয়ে যুদ্ধ ঘোষণা করলেন সুলতান সেলিম। 1514 সালের মার্চ মাসে 1,40,000 সৈন্য নিয়ে সিভার্সে জমায়েত হন। পারস্যের রাজধানী তাবরিজ দখলের অভিপ্রায়ে রওনা হন 20 এপ্রিল। খবর পেয়ে শাহ ইসমাইল 80,000 সৈন্যের বাহিনী প্রস্তুত করেন। শক্তি ও সজ্জায় পারসিক বাহিনী অটোমান বাহিনী থেকে পিছিয়ে ছিল। তবুও সেলিমের আক্রমণকে বাধা দেওয়ার জন্য অগ্রবর্তী এলাকা পুড়িয়ে ফেলেন শাহ ইসমাইল। যাত্রার কষ্ট ও খাদ্য সংকটের মধ্য দিয়ে বহু সৈন্য হারিয়েও এগিয়ে গেলেন সেলিম। 1514 সালের 23শে আগস্ট চালদিরান প্রান্তরে উভয় বাহিনীর মধ্যে যুদ্ধ হয়। সেলিমের কামান ও গোলার সামনে টিকতে পারেনি অশ্বারোহী বাহিনী। প্রায় 25,000 পারসিক সৈন্য নিহত হয়, বাকিরা পালিয়ে যায়। শাহ ইসমাইলও গুরুতরভাবে আহত হয়, তার পরিবার পরিজন বন্দী হয়। তাবরিজ প্রবেশ করার পরেও সেলিম পুরো পারস্য অধিকার করতে চেয়েছে।